হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পানি পড়া বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আর পানির দ্বারাই খুব সহজেই আপনি যে কোনো নারীকে আপনার প্রতি আপনি আকর্ষণ করতে পারবেন এবং আপনার প্রতি তাকে প্রেম ভালোবাসার জন্য বাধ্য করতে পারবেন এবং তাকে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। আপনার জন্য সে পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন তখন সেইটাই করবে। তার ধ্যান জ্ঞানে শুধু আপনি থাকবেন। যেভাবে আপনি যখন যেখানে ডাকবেন তখন সেখানে ছুটে আসবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে কোনোভাবেই বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন সাহস করে মুখ ফুটে তাকে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং আপনাকে অপমান করছে এবং এখন আপনাকে দেখলে সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই নারীকে আপনি ভোগ করতে পারবেন এবং তাকে ইচ্ছামতো আপনি ব্যবহার করতে পারবেন। যেভাবে ডাকবেন, যেখানে যখন যেটা চাইবেন এবং যখন যেখানে আসতে বলবেন তখন সেখানে ছুটে আসবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আর সে আপনার বয়সে বড় হোক কিংবা বয়সে ছোট হোক, কোনো সমস্যা নাই। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর উপর প্রয়োগ করে এই নকশাটি প্রয়োগ করে তাকে আপনি আপনার প্রতি আকর্ষণ করে তাকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং আপনার প্রতি পাগল করে তাকে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। তো বেশ, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আর পানির দ্বারাই খুব সহজেই আপনি আপনার প্রতি যে কোনো আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো নারীকে আপনি আকর্ষণ করে এবং পাগল করে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। কীভাবে কী করলে আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো ভিডিওটির মধ্যে। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনাদের কাছে আমার এটি হাত জোড় অনুরোধ, আপনারা কিন্তু কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। কারণ যদি ভিডিওটি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নিয়মকানুন মেনে অঙ্কন করবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না।
আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন, কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে, সব কিছু এখন আমি বলে দেবো। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন নকশাটি। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে, লাল কালি কলম দিয়ে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের বৃহস্পতিবার দিনে। বৃহস্পতিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন, কিন্তু বাদবাকি অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। এবং যখন আপনি নকশাটি অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে কালো কাপড়ের উপর বসে থেকে আপনাকে অঙ্কন করতে হবে নকশাটি। তবে প্রথমত আপনি বৃহস্পতিবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি আপনি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটুখানি কালো কাপড় সংগ্রহ করবেন, একটুখানি কালো কাপড় সংগ্রহ করবেন। করার পরে আপনি একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন, আর একটি স্কেল সংগ্রহ করবেন, আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন, আর এক গ্লাস পানি আপনি নেবেন। নেওয়ার পরে কালো কাপড় বিছে আপনি পানির গ্লাসটি সামনে রেখে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে সাদা পেজে লাল কালির কলম দিয়ে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন বাম সাইডে নাম লেখা আছে, এই নামের দাগে লিখবেন আপনি যে মেয়েকে আপনি পাগল করতে চাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পাগল করে ভোগ করতে চাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি লিখবেন। আর ডাইন সাইডের নামের জায়গায় লিখবেন আপনার নিজের নাম। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে যে কাঁচের গ্লাসের অথবা আপনি যে কোনো একটি গ্লাসের পানি যেটি নিয়েছেন আপনি সংগ্রহ করছেন, ওই গ্লাসের পানিতে আপনাকে নকশাটি আপনাকে চুবিয়ে দিতে হবে। চুবিয়ে দেওয়ার পরে আপনি ঠিক হাতে গোনে ঘড়ি ধরে আপনি তিরিশ মিনিট রাখবেন। রাখার পরে নকশাটি আপনি ওই গ্লাস থেকে আবার উঠাবেন। ওঠানোর পরে আপনি যে মেয়েকে পাগল করতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার প্রতি আকর্ষণ করে তাকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর সামনে আপনাকে যায় নকশাটি নিয়ে যায় আপনাকে দেখা করতে হবে, তার সামনে যায় আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার চোখে চোখ রেখে শুধু একবার বলতে হবে, অমুক আমার জন্য পাগল হও, অমুকের জায়গায় তার নাম যেটা সেই নামটি বসাবেন বলে ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি ওই নকশাটি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। ফেলে দেওয়ার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে ছুটে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে তারপরে এসে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে নত হবে। আর সে আপনার জন্য পাগল হয়ে থাকবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যেইটা করতে বলবেন সেইটাই করবে।
তার ধ্যান জ্ঞানে শুধু আপনি থাকবেন, তার চারিপাশে শুধু আপনি থাকবেন। যে কোনো কথা বলতে দেরি হবে কিন্তু সেটা করতে দেরি হবে না, হুকুম করতে দেরি হবে কিন্তু হুকুম পালন করতে দেরি হবে না। সে আপনার জন্য উন্মত হয়ে যাবে, আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।